আসসালামু আলাইকুম। আপনি কি দোকান চালান বা অনলাইনে কোনো পণ্য বিক্রি করেন? তাহলে আপনার একটা মার্চেন্ট একাউন্ট থাকা দরকার, কারণ মার্চেন্ট একাউন্ট দিয়ে আপনি সহজে গ্রাহকের কাছ থেকে পেমেন্ট নিতে পারবেন। আজকে আমি দেখাবো কিভাবে Bkash মার্চেন্ট একাউন্ট খুলবেন ঘরে বসে অনলাইনে, আর কি কি ডকুমেন্টস লাগবে, আর মার্চেন্ট একাউন্ট খোলার পরে আপনি কি কি সুবিধা পাবেন। তো চলুন শুরু করা যাক। Bkash মার্চেন্ট একাউন্ট খোলার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি গুগল ক্রোমকেই সাজেস্ট করব। ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন Bkash মার্চেন্ট, লিখে এন্টার চাপুন। তারপর এই ইন্টারফেসটা পাবেন। উপরেই দেখেন মার্চেন্ট যে লিঙ্কটা আছে সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। তারপর নিচের দিকে আসুন, মার্চেন্ট করলে কি কি সুবিধা হবে এবং একটা নোটিশ আছে, এই নোটিশটা আপনারা পড়ে নেবেন। এখন Bkash মার্চেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে 7 কোটিরও বেশি Bkash গ্রাহক থেকে ডিজিটালভাবে এবং সহজ পেমেন্ট নিতে পারবেন। সেই সাথে আছে bKash merchant app, merchant QR, counter payment, 24/7 payment collection, লেনদেনের বিবরণী এবং আরও অনেক সুবিধা। আপনি Bkash মার্চেন্ট একাউন্ট খুলতে আগ্রহ প্রকাশ করছেন বলে আপনাকে ধন্যবাদ। Bkash মার্চেন্ট হতে চাইলে অনুগ্রহ করে নিচের ফর্মটি পূরণ করুন। খুব শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করা হবে। তাহলে এই যে নিচে যে ফর্মটা দেখতেছেন, এটা আমাদের পূরণ করে সাবমিট করতে হবে। পূরণ করে সাবমিট করার পরেই Bkash কাস্টমার কেয়ার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তো চলুন কিভাবে এই ফর্মটা পূরণ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমত মার্চেন্ট বা দোকানের নামটা দিবেন। আপনার দোকানের নামও দিতে পারেন, কিংবা আপনার নামে যদি মার্চেন্ট করেন সেই নামটা এখানে দিবেন। তারপর আপনি আপনার জেলা নির্বাচন করবেন, আপনি যে জেলাতেই থাকেন। দেন এলাকা নির্বাচন করবেন, আপনি যে এলাকাতে থাকেন। যোগাযোগ করবেন যার সাথে, মানে আপনার সঙ্গে যে যোগাযোগ করবে এই জন্য আপনার নামটা এখানে দিয়ে দিবেন, আপনার যে নাম সেই নামটা এখানে দিয়ে দেবেন, হুবহু এনআইডি কার্ডে যেভাবে আছে। তারপর আপনার ফোন নাম্বারটা দিবেন, যে ফোন নাম্বারে আপনি মার্চেন্ট খুলতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই সেই ফোন নাম্বারটাই দিবেন এবং খুবই কেয়ারফুলি দেবেন। আপনার যদি ইমেল অ্যাড্রেস থাকে তাহলে একটা ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। অতিরিক্ত তথ্য যা আপনি জমা দিতে চান, যদি আপনি অতিরিক্ত কোনো তথ্য জমা দিতে চান সেটাও এখানে দিতে পারবেন। তারপরে নিচে আসেন, তারা বলতেছে আপনার কি জাতীয় পরিচয়পত্র আছে? হ্যাঁ, অবশ্যই থাকবে। আর যদি না থাকে তাহলে না দিবেন, তবে জাতীয় পরিচয়পত্র কিন্তু আপনার লাগবেই। 2 নম্বর হচ্ছে আপনার কি বৈধ ট্রেড লাইসেন্স আছে? যদি থাকে তাহলে হ্যাঁ দিবেন। তারপর আপনার ট্রেড লাইসেন্সের নাম্বারটা বসিয়ে দিবেন। ট্রেড লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণের তারিখ এখানে বসাতে হবে। প্রথমে মাস দিবেন, তারপরে বছর দিবেন।
3 নম্বরে আপনার কি ব্যাংক অ্যাকাউন্ট আছে? হ্যাঁ, যদি থাকে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। তারপর আমি রোবট নয় এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পরে এই যেমন আসবে আপনাদের মাঝে, মানে আপনি যে রোবট না সেটা প্রমাণ চাচ্ছে, যাচাইকরণ আসবে। তারপর জমা দিন, আপনি এই জমা দিন অর্থাৎ সাবমিট করবেন। সাবমিট করার পরপরই একজন কাস্টমার কেয়ার আপনার ফর্মটা দেখবে, দেখার পরে আপনার সঙ্গে যোগাযোগ করবে, দেন আপনার দোকান ভিজিটও করতে পারে। এখন চলুন আমরা জেনে নেই যে মার্চেন্ট অ্যাকাউন্ট করলে আপনার কি কি লাগবে। মার্চেন্ট অ্যাকাউন্ট করতে প্রথমত আপনার নাম, দ্বিতীয়ত আপনার একটা সচল ফোন নাম্বার, তৃতীয়ত আপনার এনআইডি কার্ড লাগবে, চতুর্থ আপনার ব্যবসার ধরন, ব্যবসার ডকুমেন্টস লাগবে। এই সকল ডকুমেন্টস থাকলেই আপনি সহজেই মার্চেন্ট অ্যাকাউন্ট করতে পারবেন। আরেকটা কথা, অবশ্যই একজন bkash প্রতিনিধি আপনার দোকান ভিজিট করবে, সেক্ষেত্রে আপনার দোকানের ছবিটাও লাগবে। তো আশা করি কি কি লাগবে সেটা বুঝে ফেলছেন। এখন কথা হলো, যদি আপনি Bkash মার্চেন্ট একাউন্ট খোলেন তাহলে কি কি সুবিধা পাবেন, অবশ্যই এটা আপনার জানতে হবে। প্রথমত আপনি একটি কিউআর স্ক্যান কোড পাবেন, যার মাধ্যমে আপনার গ্রাহক এই কিউআর স্ক্যান কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। দ্বিতীয়ত আপনি কম রেটে লেনদেন করতে পারবেন, এটা 1.5% হতে পারে। 3 নম্বর, অ্যাকাউন্ট থাকলে আপনি সহজে ক্যাশ আউট করতে পারবেন কম টাকায়। 4, পেমেন্ট রিপোর্ট ও হিসাব পাওয়া যাবে অ্যাপসে। তো এইগুলো আপনি মার্চেন্ট অ্যাকাউন্ট করলে সুবিধা পাবেন, যা সাধারণ bkash যারা করে তারা পায় না। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। এমন নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিও এই চ্যানেলে পেজে দেওয়া হয়, অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফিজ।